এই যে 26,000 বেকার হয়েছে, আমার দোকানে একটা ভ্যাকেন্সি ফাঁকা আছে, 25,999 একটা ভ্যাকেন্সি পার্মানেন্ট চাকরি আছে কিন্তু। 26,000-এর মধ্যে কিন্তু একটা ভ্যাকেন্সি কনফার্ম আছে কিন্তু, হয়তো সরকারি না বেসরকারিও না, কিন্তু চাকরি যাবে না। হ্যাঁ, আর এর মধ্যে কোনো সার্টিফিকেট ফার্টিফিকেট জালি ফালি কিছু নেই। আসো তাহলে কটা, তাহলে একটা ভ্যাকেন্সি কমলো তো সরকারের 25,999।
তাহলে এখানে ভালো, আমি একটা বলছি, ভালো একটা অফার কিন্তু দিল, যারা চাইছেন যোগাযোগ করুন।
হ্যাঁ না এটাই আমি বললাম, সিরিয়াসলি বলছি তোমাকে, এই দুঃখ কিন্তু অনেক আছে কিন্তু এই সুযোগে যাদের মানে গভর্নমেন্ট চাকরি দেখে সুন্দর সুন্দর পরিচয় বিয়ে করে নিয়েছে বাছাই করে, আর যারা করে না তাদের কিন্তু কপালটা খারাপ। অনেক দাদুরা কিন্তু কাকারা কিন্তু বিয়ে করে নিয়েছে কচি কচি সরকারি চাকরি দেখিয়ে। এখন কী হবে, এখন কার কাছে যাবে? সত্যি কথা বলতে দাঁড়াও একটু চাটা দিয়ে নিই। হ্যাঁ, চা কাপে স্টেশনের চা হয়তো 10 বার জন্ম নিতে হবে কাউকে খাওয়াতে গেলে। ক টাকায় খাচ্ছে জিজ্ঞেস করো? 7 টাকায়, 7 টাকায় খাবে, 7 টাকায় জিজ্ঞেস করো, এরকম খাবে 7 টাকা, 7 টাকা জিজ্ঞেস করো না। ডেলি কাস্টমার, ডেলি খায়, ডেলি 7 টাকায়।
খাচ্ছেন?
ঠিক আছে। হ্যাঁ দিদি বলো।